বন্ধুরা, আজ তোমাদের সামনে একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে আসছি। সুখ দুঃখের জীবন আমাদের সবসময় কিন্তু মানে হাসি আনন্দ চাইলেও আমরা পাই না, মাঝে মাঝে আমাদের জীবনে খুব কষ্টের সময়ও চলে আসে। তো চলো সেই সব নিয়েই কিছু কথা বলে আজকের ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আজকে দু চার কথা বলবো আমার ছোট পিসি শাশুড়ি মাকে নিয়ে। আজকে কি বলবো, মনটা খুবই খারাপ। আকাশের মুখ পরিষ্কার হলেও আমার মনটা খুব ভার। পিসি আমাদেরকে ছেড়ে চলে গেছে, পরলোক গমন করেছে। আজকে পিসির শ্রাদ্ধ শান্তির কাজ, ওই যে দেখা যাচ্ছে পিসির বাড়িটা, আমি পিসির বাড়িতে যাচ্ছি ওই কাজের সময়। পিসির এখনও যাওয়ার মতো সময়ই হয়নি। দুরারোগ্য ব্যাধি ক্যান্সার, সেটাই পিসিকে হঠাৎ করেই মানে কি বলবো একদম গ্রাস করে নেয়। আর এই যে পিসির দুই ছেলে কাজে বসেছে এবং কাজটাও খুব অল্প দিনে, মাত্র 3 দিনে সব কাজটা সম্পূর্ণ করতে হয়েছে, কারণ পিসির ভাসুর মারা গেছিল। এইবার সেই একটা বংশের মধ্যে যদি বড় কেউ মারা যায় তো তার সঙ্গেই ছোটোর কাজটাও করা হয়। তো ওই জন্য দেখো সেই রকমভাবেই কাজটা করা হচ্ছে। 3 দিন পরে ঘাট, তারপর এই যে শ্রাদ্ধ, আর তার পরের দিনই ওই একই সাথে খাওয়া দাওয়াটাও রাখা হয়েছিল। তো অত কিছু আর আমি তোমাদের দেখাচ্ছি না, জাস্ট পিসির এই অংশগুলো যাতে স্মৃতি হিসাবে থাকে তাই অল্প একটু তুলে অল্প কিছু রাখছি। এই যে এখানে ঠাকুরমশাইয়ের কাজ হচ্ছে, আর এই ঠাকুরমশাইও আমার পরিচিত, আমাদের এই বাড়ির সব কাজকর্ম উনি করেন। যাওয়া আসা এই হলো আমাদের সংসারের নিয়ম। তার মাঝখানে খুব ছোট্ট খুব অল্প একটা সময় আমরা পার করি। একটু সবার সাথে ভালোভাবে যদি আমরা বাঁচার চেষ্টা করি তাহলে আমাদের জীবনটা হয়তো একটু অন্যরকম হয়। মানে কি বলবো, পিসির জীবন থেকে আমার এটাই মনে হয় যে কত তাড়াতাড়ি পিসি চলে গেল। পিসি সবসময় আমাদের বাড়ি যেত, যেহেতু দুই বাড়ির মধ্যে ডিস্টেন্স খুব কম, আর সেজন্য আমরাও বারবার পিসিকে দেখতে আসতাম। পিসি অসুস্থ হওয়ার পরে দোলের দিনও তোমাদের সাথে পিসির ভিডিও শেয়ার করেছি, বা পিসি অসুস্থ হওয়ার পরেও 4 দিন আমাদের বাড়িতে ছিল। মন মেজাজ একদমই ভালো লাগছে না।
গন্ধপুষ্পে এতস্মৈ যজ্ঞেশ্বর ভগবান শ্রীনারায়ণ বিষ্ণবায় নমঃ। নারায়ণ পূজা ফুল এত গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানেভ্য নম ব্রাহ্মণেভ্যায় নমঃ। তিলের উপর।
পরিবার মানেই তাদের সাথে ভালো মন্দ সব কিছুই ভাগ করে নেওয়া। তোমরাও আমার খুব কাছের মানুষজন, তাই ভালো মন্দ সুখ দুঃখ সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। শুধুই আনন্দ শুধুই ভালো মুহূর্ত কেন, খারাপ লাগাগুলোও কিছুটা কিছুটা থেকে যাক। তো আজকে খুব বেশি বাড়াবো না, কারণ কথা বলতে আর ভালো লাগছে না, কি বলবো বুঝতেও পারছি না গুছিয়ে।
তো চেষ্টা করলাম খুব ছোট্ট করে, বেশি রাখতেও পারছি না, বেশি ভিডিও করতে ভালোও লাগছে না, তবুও পিসির সব কিছু অল্প অল্প থেকে যাক সেই জন্যই রেখেছি। কারণ যেদিনকে পিসি চলে গেল সেদিনও ছিলাম, তার আগের দিন রাত্রেও গিয়ে পিসিকে মানে গঙ্গা জল দুধ এইসব খাইয়ে এসেছিলাম আমি, পম আর আমার শাশুড়ি মা তিনজনে গিয়ে। এই যে এখানে খাবার দাবারের ব্যবস্থা চলছে। তো চলো আজকে এটুকুই থাক, আসি তো।